আসসালামু আলাইকুম। আমরা সবাই বর্তমানে উদ্যোক্তা বা ব্যবসায়ী হইতে চাচ্ছি। যদিও উদ্যোক্তা এবং ব্যবসায়ের ভিতরে কিছুটা মৌলিক পার্থক্য রয়েছে। আজকে ওই টপিকসে কথা বলবো না। আজকে টপিকসে যেটা আমরা কথা বলবো বা জানার চেষ্টা করব সেটা হচ্ছে যে আমরা সবাই ব্যবসা করতে চাই, কিন্তু কেন ব্যবসা করতে চাই? ব্যবসা করতে চাই মূলত আমাদের ভিতরে দুইটা ভাবনা থেকে। এক হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা। আমরা যেইভাবে চাকরি করব সেই চাকরি থেকে ব্যবসা করলে বেশি ইনকাম করা যাবে। দুই, আমরা চাই সময়ের স্বাধীনতা। যে আমরা মনে করি যে যদি আমি ব্যবসা করি তাহলে আমার সময়ের স্বাধীনতাটা বেশি থাকবে। তো এখন আপনাকে আসলে নিজেকে চিন্তা করতে হবে এই প্রশ্নটা, বা এইভাবে নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি কেন ব্যবসা শুরু করতে চাচ্ছি। যদি আপনার টাকা এবং সময়ের স্বাধীনতার প্রয়োজন হয় তাহলে আপনাকে নিজেকে জিজ্ঞেস করতে হবে যে কত দিনের ভিতরে এই স্বাধীনতাটা আপনি চান। অর্থাৎ দেখা যাচ্ছে যদি আপনি জব করেন, জব করলে 50-55 বছর বয়সে তো অনেকেই ফ্রি হয়ে যাচ্ছে, রিটায়ার করতেছে, তখন বাচ্চা কাচ্চার সাথে সময় দিতে পারতেছে। তো বিজনেস করলে আপনি কতদিনে স্বাধীন হইতে চাচ্ছেন? এখন বিজনেসও নিশ্চয়ই যে আপনি মানে আনলিমিটেড টাইমে করবেন এরকম তো না। আর আপনি যদি মনে করেন যে আপনি বিজনেস করবেন এবং প্রথম শুরু করেই প্রথম থেকে আপনি রিল্যাক্স হয়ে যাবেন, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। আপনাকে বিজনেস শুরু করার পরে আপনাকে অন্তত 3 থেকে 5 বছর কঠোর পরিশ্রম করতে হবে, তাই না? বিষয়টা হচ্ছে এরকম, ধরেন আপনি যদি কোনো ফল খেতে চান তাহলে আপনি ফলের গাছ থেকে পেরে বা যে ফল গাছটা লাগিয়েছে তার কাছ থেকে কিনে মূল্য দিয়ে খেতে পারেন। আর আপনি যদি ওটা নিজের বাগানে তৈরি করে খেতে চান বা উৎপন্ন করে খেতে চান, আপনাকে কিন্তু গাছটা পরিচর্যা করতে হবে, একসময় ফল দিবে, তারপর আপনি খাবেন, তাই না? ব্যবসাটা হচ্ছে ঠিক ওই রকম। আপনি একটা গাছ লাগাবেন, গাছটা বড় হবে, ফল দেওয়া পর্যন্ত ওয়েট করবেন, তারপর আপনি খাবেন। এখন যে জিনিসটা সেটা হচ্ছে কি আপনি যে নিজে গাছ লাগান তাহলে এই গাছের ফল আপনিও খেতে পারবেন, আপনার সন্তানরাও খেতে পারবে। কিন্তু যদি আপনি নিজে গাছ না লাগান তাহলে কি হবে, আপনি সব সময় যে ওই গাছটা লাগাইছে অর্থাৎ যে ব্যবসায়ী, তার ওই গাছের ফল আপনাকে সময় দিয়ে, আপনি প্রতিনিয়ত আপনার লাইফের সময় দিয়ে কিনে খেতে হবে। আপনি আজকে কাজ জবে ঢুকেন, এক মাস পরে বেতন নেন। আর আজকে বিজনেস শুরু করেন, 1 বছর 1.5 বছর কঠোর পরিশ্রম করে আস্তে আস্তে ফলন আসবে, তখন আপনিও খাবেন এবং গাছটা সারা জীবন আপনাকে ফল দিতে থাকবে, গাছটার যত্ন নিলে, ব্যবসার যত্ন নিলে। ঠিক এরকম। সুতরাং আপনাকে আবার ওইটাও চিন্তা করতে হবে যে ফলটা লাগাচ্ছি এই গাছটা কতদিনে আমি বড় করব, কতদিনে আমি চাইবো।
আর আমরা যারা বিজনেস করতে চাই, আমরা দেখতেছি ইদানিং প্রচুর পরিমাণে ট্রেনিং উমুক তমুক সমুক করার চেষ্টা করতেছি। ভাই, কিচ্ছু না, আপনি একটা প্রোডাক্ট সিলেক্ট করেন, একটা প্রোডাক্ট বিক্রি করেন। আপনি দেখেন একটা প্রোডাক্ট সিলেক্ট করে একটা প্রোডাক্ট বিক্রি করতে আপনার কতদিন লাগে। এখন আপনি ধরেন যে প্রোডাক্ট আপনি বিক্রি করবেন 100 টাকায়, ওইটাতে আপনি 50 টাকা প্রফিট করেন, উদাহরণস্বরূপ বলতেছি। এখন আপনি যদি চিন্তা করেন আপনার মাসে 15,000 টাকা লাগবে, তাহলে আপনার 50 টাকা প্রতিদিন প্রফিট করে প্রতিদিন আপনাকে 10টা প্রোডাক্ট সেল করতে হবে। তাহলে আপনার চাহিদা আর এখানে যোগান যেটা আপনার প্রয়োজন সেটা মিলে যাচ্ছে। খুব সিম্পল, আপনাকে চিন্তা করতে হবে, এত সিম্পল ম্যাথ চিন্তা করতে হবে। বিজনেস করতে চান, ওকে ফাইন, কেন করতে চান আগে বের করতে হবে। এই যে কেন বের করতে চান, এইটা কতটুকু সময়ের ভিতরে বের করতে চান, কত দিনের ভিতরে বের করতে চান, এটা নিজের সাথে নিজে কমিটমেন্ট করতে হবে। এবং যখন আপনি ব্যবসা শুরু করতে চান, একসাথে মাল্টিপল ব্যবসা শুরু না করে একটা প্রোডাক্ট দিয়ে শুরু করেন, একটা সেগমেন্টেড প্রোডাক্ট দিয়ে শুরু করেন, একটা সেগমেন্টের সাইজ দিয়ে শুরু করেন, বিজনেস আপনি করতে পারবেন। তো আমরা আবার আলোচনা করবো ইনশাআল্লাহ কালকে। কালকে কি টপিকসে আলোচনা করা যায় বা কি জিনিস জানতে চাচ্ছেন, ইম্পোর্ট গার্মেন্টস এই বিষয়গুলোতে বা কোনো নির্দিষ্ট বেসিক তো কোনো কিছু জানতে চাচ্ছেন কিনা কমেন্টস করবেন। যদি কোনো কমেন্টস না আসে সেক্ষেত্রে আমি আমার সাবজেক্ট চুজ করব। আর যদি কমেন্টস যেটা আপনার আসবে, যে সাবজেক্টে কমেন্টস আসবে, ওই কমেন্টসের টপিক্সের উপরে আমরা কালকে কথা বলবো। ধন্যবাদ।